chairman Somnath মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অনাস্থা অনাস্থা পেশ bashirhat মহকুমা শাসকের। অভিযোগ, পৌরসভায় একাধিক দুর্নীতির। উত্তর চব্বিশ পরগনা bashirhat মহকুমা টাকির ঘটনা। এক মাস কেটে যাওয়ার পরে এখনও অনাস্থা প্রস্তাব গৃহীত হয়নি, অন্যদিকে প্রত্যাহার করা হয়নি। ফলে সমস্যায় পড়ছে প্রায় ষাট হাজার টাকি পৌর নাগরিক। chairman, ভাইস chairman সহ একাধিক কাউন্সিলর তারা পরিষেবা থেকে বঞ্চিত করছে পুর নাগরিকদের। পাশাপাশি জরুরি ভিত্তিতে কোনো নথি আনতে গেলে সমস্যায় পড়তে হচ্ছে। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে টাকি পৌরসভায়। এই নিয়ে মুখ খুলেছেন টাকি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর উমা মণ্ডল। তিনি বলেন, জরুরি পরিষেবা দেওয়া হচ্ছে না।
টাকি পৌরসভায় এই মুহূর্তে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার জনগণ আছে, কিন্তু আজকে এদের গোষ্ঠীদ্বন্দ্বে যে চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা নিয়ে এসে এরা যেটা করছে, সেক্ষেত্রে জনগণের পরিষেবা থেকে সবাই অব্যাহত। আজকে একটা সইয়ের জন্যে বা একটা কাগজের জন্যে জনগণ আজকে এক একবার এই দরজায় যাচ্ছে, একবার ওই দরজায় যাচ্ছে। এইগুলো তো আমরা পছন্দ করছি না, কিন্তু ওরা যদি না পারে ওরা ছেড়ে দিক, তা নইলে পুনরায় নির্বাচিত করুক, এটাই আমার বক্তব্য।
দীর্ঘ এক মাস কেটে যাওয়ার পরেও bashirhat মহকুমা শাসকের দপ্তরে অনাস্থা প্রস্তাব পেশ করল। সেটা উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী দপ্তরে পাঠালে তার সমাধান সূত্র মেলেনি। সব মিলিয়ে টাকি পৌরসভা জরুরি ভিত্তিতে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দারা। এই নিয়ে তৃণমূলের দুপক্ষ মুখ খুলতে নারাজ। তারা জানিয়েছে, যতটা সম্ভব জরুরি পরিষেবাগুলো সেগুলো টাকি পৌরসভা থেকে দেওয়া হচ্ছে। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।